তো সকালের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর হয়। আর এই সকালবেলা আমরা যদি সরিষা খেতে যাই তাহলে কিন্তু আরও সুন্দর হয়। হলুদে ভরা সরিষা ক্ষেত। তো আপনাদেরকে সরিষা ক্ষেতের ভিডিও দেখাবো আর সরিষা খেতে নিয়ে যাব, আমাদের বাড়ির সরিষা ক্ষেত। তো বন্ধুরা, শরীর সুস্থ রাখতে হলে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে আর যত তাড়াতাড়ি সম্ভব রাতে ঘুমাতে হবে। তো বন্ধুরা, সরিষা ক্ষেত নিয়ে আমি একটু কথা বলি। সরিষা ক্ষেত খুবই কম পরিচর্যায় কিন্তু সরিষা ক্ষেত থেকে সরিষা এবং তেল পাওয়া যায়। আর এখানে ছবি তুললেও অনেক সুন্দর দেখায় এবং ভিডিওটা অনেক সুন্দর হয়। বিশেষ করে যখন সূর্য উঠবে তখন ভিডিওটা করবেন, তখন একটু ভালো হয় ভিডিওটা। আবার হচ্ছে বিকালের আগ মুহূর্তে যে ভিডিওগুলো করবেন বা ছবি উঠাবেন সেটাও কিন্তু অনেক ভালো হয়। তো আমি চেষ্টা করব আমাদের খুলনা শহরের খুলনার সুন্দর গ্রাম, সুন্দর জায়গা, নদী, সুন্দরবন নদীর পা পাড় এবং আমাদের নোনা পানির যে যান, লঞ্চ, ট্রলার, নৌকা, এ সমস্ত ভিডিও নিয়েই আমি এই ইউটিউব চ্যানেলটি করব। তো সাথেই থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।